বন্ধুরা আজ আপনাদের শোনাব সত্যজিৎ রায়ের পিন্টুর দাদু পিন্টুর আফসোস এখানেই তার বন্ধুদের মধ্যে অনেকেরই দাদু আছে কিন্তু কই তাদের কেউই তো তার নিজের দাদুর মতো নয় রাজুর দাদুকে সে দেখেছে নিজে হাতে লাল আর বেগুনে কাগজের ফিতে পরপর জুড়ে রাজুর ঘুরির জন্য লম্বা ল্যাচ তৈরি করে দিতে স্বপনার সুদীপের দাদু যার টকটকে রঙ গালবড়া হাসি আর ধপধপে সাদা দাড়ি গোপ দেখলেই পিন্টুর ফাদার ক্রিসমাসের কথা মনে পড়ে যায় তিনি কি দারুণ মজার মজার ছড়া লেখেন একটা ছড়া স্বপনের কাছ থেকে শুনে শুনে পিন্টুর মুখস্থ হয়ে গিয়েছিল এখনও বেশ কয়েক লাইন মনে আছে লন্ডন মাদ্রিদ সান ফ্রান্সিসকো আকবর হুমায়ুন হর্ষকনিষ্কো আন্দিস কিলিমানজারু ফুজিয়ামা তেনজিং নানসেন বাস্কো দা গামা রিগা লিমা পেরু চিলি চুংকিং কঙ্গ হ্যানিবাল তুগলক তৈমুরুল কি মজার ছড়া এক লাইন ভূগোল এক লাইন ইতিহাস আর ছড়া যে শুধু লেখেন তা নয় তাতে সুর দিয়ে হারমোনিয়াম বাজিয়ে গান করে পাড়ার ছেলেদের ডেকে শোনান এছাড়া সন্তুর দাদু যাকে দেখতে ঠিক হ য বরলয়ের উধুর মতো তিনি মোমবাতির আলোয় দেয়ালে নিজের হাতে ছায়া ফেলে দারুণ শ্যাডোগ্রাফি দেখান অতিনের দাদু ফাটাফাটি রকম ভালো শিকারের গল্প করেন সুবুর দাদু সাবান জলে কী জানি একটা মিশিয়ে আশ্চর্য রকম মজবুত ভূতভূত তৈরি করেন একবার তার তৈরি একটা পাঁচ নম্বর ফুটবলের সাইজের ভূতবুতকে পিন্টু সাতবার মাটিতে পরে লাফিয়ে তারপর ফাটতে দেখেছিল পিন্টু অনেকবার এসব ভেবেছে আর নিজের দাদুর সঙ্গে এদের দাদুর তুলনা করে দীর্ঘশ্বাস ফেলেছে একটা গালভরা নাম আছে অবশ্যই পিন্টুর দাদুর নারায়ণ গুহ মজুমদার নামের পরে আবার অনেকগুলো ইংরেজি অক্ষর আর কমা ফুলেস্টোপ সেগুলো সব নাকি দাদুর পাওয়া ডিগ্রি মা বাবার কাছে পিন্টু শুনেছে যে দাদুর মতো বিদ্যান লোক শুধু বাংলাদেশে কেন ভারতবর্ষেই কম আছে দাদু নাকি বারো বছর বয়সে মেট্রিক পাশ করেছিলেন তার পড়াশোনার জন্য বাড়ি থেকে প্রায় খরচই দিতে হয়নি কারণ তার মতো এত বৃত্তি নাকি খুব কম ছাত্রই পেয়েছে তাছাড়া সোনার উপর মেডেল যে কত আছে তার তো হিসেবই নেই আর আছে নানান বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া মানপত্র যেগুলো দাদুর ঘরের দেয়ালের সব ফাঁক ভরিয়ে দিয়েছে যদিও দাদু সব বিষয়ে পণ্ডিত যে বিষয়টা তার সবচেয়ে ভালো করে জানা সেটাকে বলে দর্শন এই দর্শন নিয়ে দাদুর লেখা একটি ইংরেজি বই বেরিয়েছে বেড়িয়েছে বছর আগে পিন্টু দেখেছে সেটাই সাতশো বাহাত্তর পৃষ্ঠা আর তার দাম পঁয়ষট্টি টাকা কিন্তু এত জ্ঞান এত বিদ্যা হলেই কি মানুষকে এত গোমরা আর এত থমথমে হতে হবে পিন্টুর বন্ধুদের মধ্যে তো এটা একটা ঠাট্টারই ব্যাপার হয়ে দাঁড়িয়েছে হারে রে আজ তোর দাদু হেসেছেন এই প্রশ্নটা যে পিন্টুকে কতবার শুনতে হয়েছে উত্তরে সে যদি হাঁ বলে তাহলে সেটা হবে মিথ্যে কথা কারণ পিন্টুর এই আট বছরে এমন একটা দিনও মনে পড়ে না যেদিন সে দাদুকে হাসতে দেখেছে তবে এও ঠিক যে ধমক ধামক করা বা গলা তুলে কথা বলা এগুলোও দাদু বিশেষ করেন না সেটার সুযোগও বাড়ির লোকে দেয় না কারণ সবাই জানে যে দাদুর পান থেকে চুনটি খসলে কুরুক্ষেত্র বেঁধে যাবে পিন্টু মার কাছে শুনেছে যে সে যখন জন্মায়নি তখন জগন্নাথ ধোপা একবার নাকি দাদুর পাঞ্জাবিতে ভুল করে বেশি মার দিয়ে ফেলেছিল তাতে দাদু তার কাঁঠাল কাঠের লাঠি দিয়ে প্রথম জগন্নাথকে পেটান তারপর তার গাদাটাকে পেটান গাদাটা কী দোষ করলো সেটা আর কারুর জিজ্ঞেস করার সাহস হয়নি পিন্টু নিজে গত বছর বাড়ির বাইরের মাঠে বন্ধুদের সঙ্গে ডাঙ্গুলি খেলতে গিয়ে দাদুর ঘরের জানলার একটা কাঁচ ভেঙে দেয় দাদু তখন সারাদিনের লেখাপড়ার কাজের পর বিছানায় হাত হাতফা ছড়িয়ে শুয়ে সবাসনে বিশ্রাম নিচ্ছিলেন সেই সময় গুলিটা কাঁচ ভেঙে ঘরের ভিতরে এসে পড়ে দাদু গুলি হাতে বারান্দায় বেরিয়ে আসেন পিন্টুর হাতেই ডান্ডা তাই দাদুর বুঝতে বাকি থাকে না কার কীর্তি এই কাজ বাঙা দাদু চোখ রাঙাননি ধমক দেননি এমনকি একটি কথাও বলেননি পিন্টুকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরলে পর মা পিন্টুকে ডেকে বললেন ডান্ডাটা দে ওটা থাকবে দাদুর ঘরে আর সাত দিন তোর সব খেলা বন্ধ পিন্টুর চোখে জল এসে গিয়েছিল সাত দিন খেলা বন্ধের চেয়েও বেশি আফসোস হয়েছিল ডান্ডাগুলিটার জন্য বিশেষ করে গুলিটা শ্রীনিবাসকে সুন্দর করে দা দিয়ে ছুছলো করে কেটে দিয়েছিল দুটো দিক এত ভালো গুলি এ তল্লাটে আর কারুর নেই অথচ পেন্টু জানে যে দাদু ছেলেবেলায় এরকম ছিলেন না বাড়িতে একটা অনেক দিনের পুরনো বিলিতি ফটো অ্যালবাম আছে যার মোটা মোটা পাতার পাশগুলোতে সোনার জল লাগানো সেই অ্যালবামে দাদুর একটা ছবি আছে বাষট্টি বছর আগে তোলা তখন দাদুর পিন্টুরই বয়স তাতে দাদুর পরনে হাফ প্যান্ট মুখে হাসি আর হাতে একটি হকি স্টিক তার তখনকার চেহারার সঙ্গে পিন্টুর নিজের চেহারার আশ্চর্য মিল সেটা পিন্টু বেশ বুঝতে পারে সেই হাসি হুসি খেলুড়ে খোকা বয়সের সঙ্গে সঙ্গে এমন হয়ে গেল কি করে দাদুজি সবসময় পিন্টুদের বাড়িতেই থাকেন তা নয় পিন্টুর জ্যাটামশায় আসামে জঙ্গল বিভাগে বড় চাকরি করেন তার একটা চমৎকার বাংলো আছে জঙ্গলের ভিতরে দাদু মাঝে মাঝে সেখানে গিয়ে থেকে আসেন মাসখানেক করে যাবার সময় সুটকেজ বোঝাই বই আর খাতা নেন সঙ্গে আর যখন ফেরেন তখন খাতাগুলো লেখাই ভরে যায় যে সময়টা তিনি থাকেন না সে সময়টা বাড়ির চেহারায় পাল্টে যায় পিন্টুর দিদি রেডিওতে সিনেমার গান শুনে। দাদা হপ্তায় দুটো করে ফাইটিংয়ের ছবি দেখে বাবার চুরুট খাওয়া বেড়ে যায় আর মা দুপুর হলেই পাড়ার শুধু মাসি লক্ষ্মী মাসিদের ডেকে এনে দিব্যি খুশমাজে তাস কেলেন আর আড্ডা দেন দাদু ফিরে এলেই অবশ্যই আবার যেই কে সেই কিন্তু এবার হলো একটু অন্যরকম এক মাসের জন্য দাদু গিয়েছিলেন আসামে তার বড় ছেলের কাছে পিন্টু মা বাবার সঙ্গে এক ঘরে শই। দাদু ফেরার দুদিন আগে মাঝরাত্রি ঘুম ভেঙে গিয়ে পিন্টু শোনে মা বাবা দাদুকে নিয়ে কথা বলছেন পিন্টু মটকা মেরে পরে থেকে প্রায় পাঁচ মিনিট ধরে কথা শুনল কিন্তু বাবা অনেক শক্ত শক্ত ইংরেজি কথা ব্যবহার করাতে অনেক কিছুই বুঝতে পারলো না তবে এইটুকু বুঝলো যে দাদুর কি একটা অসুখ করেছে দুদিন বাদে অসুখ নিয়েই ফিরলেন দাদু বাবার সঙ্গে ডাক্তার রুদ্র স্টেশনে গেলেন দাদুকে আনতে বাবার অ্যাম্বাসাডার গাড়িতে দাদু ফিরলেন আর তাকে গাড়ি থেকে ধরে নামালেন বাবা আর ডাক্তার রুদ্র তারপর ধরে ধরে সিঁড়ি দিয়ে বারান্দায় বারান্দা তাকে বৈঠকখানায় বৈঠকখানা থেকে দোতলার সিঁড়ি আর সিঁড়ি উঠে দাদুর ঘরে নিয়ে তার বিছানায় তাকে শুইয়ে দিলেন পিন্টু ঘরের দরজায় দাঁড়িয়ে ব্যাপারটা দেখছিল এমন সময় মা এসে তার মাথায় হাত দিয়ে নরম গলায় বললেন এখানে না নিচে যাও দাদুর কী হয়েছে মা পিন্টু না জিজ্ঞেস করে পারল না অসুখ বললেন মা অথচ পিন্টুর দেখে মনে হয়নি দাদুর কোনো অসুখ হয়েছে অবশ্যই এটা ঠিকই যে দাদুকে এইভাবে পরের কাঁধে ভর করতে কোনো দিন দেখেনি পিন্টু তাহলে কি পায়ে কোনো চোট পেয়েছেন জেঠুর বাংলোর বাইরে যদি একা হাঁটতে বেরিয়ে থাকেন দাদু তাহলে জঙ্গলের মধ্যে খানা কন্দে পরে চোট পাওয়া কিছুই আশ্চর্য না কিংবা যদি সাপটাপ বা বেঁচে টিচে কামড়ে থাকে তাহলেও অবশ্যই অসুখ হতে পারে তিন দিন এইভাবে কেটে গেল পিন্টুর শোবার ঘর একতলায় দাদুর ঘরের ঠিক নিচে পিন্টুকে উপরে যেতে দেওয়া হয় না কাজে দাদুর অসুখ কেমন হচ্ছে সেটা জানার উপায় নেই দিদি বা দাদা থাকলে হয়তো জানা যেত কিন্তু দিদি কলকাতার হোস্টেলে আর দাদা তার বন্ধুর সঙ্গে বেড়াতে গেছে রানীকেত গতকাল রাত্রে পিন্টু দাদুর ঘরে একটা কাঁসার গ্যালাস কিংবা বাটি মেজেতে পড়ার শব্দ পেয়েছে আর আজ সকালে ধূপধাপ শব্দ শুনে মনে হয়েছে দাদু হাঁটছেন তাহলে আর দাদুর এমন কেউ অসুখ দুপুরে পিন্টু আর থাকতে পারল না মা দাদুকে ওষুধ খাইয়ে নিচে নেমে এসেছেন কিছুক্ষণ হলো আর বাবা চলে গেছেন কোর্টে আজ বিকেল থেকে একজন নার্স আসবে সে কথা পিন্টু জানে কিন্তু এখন দাদুর ঘরে আর কেউ নেই বুকের মধ্যে একটা ধূপপুকুনির সঙ্গে সঙ্গে পিন্টু বুঝতে পারল যে তাকে একবার দোতলায় গিয়ে দাদুর ঘরে উকি দিতেই হবে শুধু তাই না দাদু যদি ঘুমন তাহলে তাকে ঢুকতে হবে আর ঢুকে তার ডান্ডা আর গুলিটা খুঁজে বার করে আনতে হবে দাদু যখন থাকেন না তখন তার ঘর তালা চাবি দিয়ে বন্ধ থাকে তাই ও ঘর থেকে কিছু বার করে আনার উপায় থাকে না দোতলায় উঠতে পিন্টুর যে একটু ভয় ভয় করছিল না তা নয় তবে অসুস্থ দাদু আর তেমন কি করতে পারেন এই ভেবে মনে খানিকটা সাহস পেয়ে উনিশ দাপ সিঁড়ি উঠে পাটি পিটি পেশে দাদুর ঘরের দরজার বাইরে এসে দাঁড়ালো প্যাসেজের বাঁয়ে ঘরের দরজা আর সামনে আট দশ পা এগিয়ে ছাতের দরজা কোনো শব্দ নেই ঘরে যে গন্ধটা পাচ্ছে পিন্টু সেটা ওর খুব ছেনা আর প্রিয় গন্ধ পুরনো বইয়ের গন্ধ দু হাজার পুরনো বই আছে দাদুর ঘরে পিন্টু নিঃশ্বাস বন্ধ করে গলাটা বাড়িয়ে দিল দাদুর খাট খালি তবে কে দাদু পিছনের বারান্দা গিয়ে দাঁড়িয়েছেন পিন্টু তার ডান পাটা বাড়িয়ে দিল চৌকাট পেরিয়ে ঘরে ঢোকার জন্য পাটা চৌকাটের ওদিকের মেজেতে পৌঁছবার আগেই একটা শব্দ এলো তার খানে খঠাং খটাং খটাং পিন্টু চমকে পেচিয়ে আসতে আরেকটা শব্দ কুই পিন্টুর চোখ চলে গেল ছাতের দরজার দিকে দরজার পাশ দিয়ে একটা মুখ উকি মারছে দাদুর মুখ এ মুখ পিন্টু এর আগে কখনো দেখেনি সারা মুখ হাসিতে উজ্জ্বল চোখের চাহনে দুষ্টুমিতে ভরা পিন্টু অবিশ্বাসের দৃষ্টিতে চেয়ে রইল সে মুখের দিকে তারপর দাদুর ডান হাতটা বেরিয়ে এলো দরজার পাশ দিয়ে পিন্টু দেখল সে হাতে ধরা তার ডাঙ্গুলির ডান্ডা এবার দাদু পিন্টুকে আসবার জন্য ইশারা করে দরজা থেকে সরে গেলেন পিন্টু ছাতের দিকে এগিয়ে গেল বেশ বড় ভোলা ছাত ছাতের মাঝখানে রাখা শ্রীনিবাসের তৈরি কাঠের গুলি দাদু পিন্টুর দিকে চেয়ে একবার হেসে হাতের ডান্ডাটা গুলির দিকে তাক করে মারলেন খটাং গুলিতে লাগলো না ডান্ডা তারপর আবার মারতেই গুলির ঠিক মক্ষম জায়গায় বাড়ি লেগে সেটা বাঁ বাঁয় করে ঘুরতে ঘুরতে ছাতের চার হাত উপরে উঠল আর ঠিক সেই মুহূর্তে দাদু চালালেন ডান্ডা ডান্ডার বাড়ি লেগে গুলিটা ছাতের পঞ্চাশ হাত পশ্চিমে সুপুরি গাছটার মাথার উপর দিয়ে সন্তুদের বাড়ির দিকে সাঁ করে চলে গেল উরুন তুব্রির মতো তারপরে শুরু হলো দাদুর খিলগিলে হাসির সঙ্গে হাততালি আর লাফানি পিন্টু ছাদ থেকে নিচে নেমে এলো মাকে ঘটনাটা বলতে মা বললেন ওঠায় নাকি দাদুর অসুখ এরকম অসুখ নাকি মাঝে মাঝে বুরুদের হয় তারা আর বুরু থাকে না খোকা হয়ে যায় যাই হোক আজ প্রথম তার বন্ধুদের বলতে পারবে যে সে তার দাদুকে প্রাণকুলে হাসতে দেখেছে